আমার ভাস্তে ছাব্বিশ তারিখে সাড়ে সাতটার সময় বের হয়ে গেছে, হাঁটার উদ্দেশ্যে বের হয়ে গেছে। দশটার সময় খোঁজ খবর নেই, তোর ফোন বন্ধ, পাওয়া যাচ্ছে না। আমরা আমি শুনছি রাত তিনটার সময় আজকে আমার সম্বন্ধীর বাসায় এসে দেখি সবাই কান্নাকাটি অবস্থা। পাঁচটা থেকে গোটা শহর তন্ন তন্ন করে খুঁজেছি, পাই নাই। তারপরে আজকে দেখি এই অবস্থা, আপনি নদীতে, ক্যান্টনমেন্ট নদীতে পড়ে আছে। এর মাঝে আমি শুনছি ঈদের আগে নাকি আছে ছয়তলার ভাড়াটিয়ার সাথে, ভাড়াটিয়ার ফ্ল্যাট কিনছে, ওনার সাথে গন্ডগোল হয়েছে। সেই সিসি ফুটেজ আমাদের কাছে আছে। আমার তো মনে হয় যে উনি ছাড়া কেউ কোনো কাজ করে নাই, একমাত্র ওই ব্যক্তি। এখন শুনলাম নাকি ওনারা বাসাতে নাই। সত্যি মিথ্যা আল্লাহ পাক জানে, আমি জানি নেই, আমি যাইনি ওইখানে। আমার কাছে সিসি ফুটেজ আছে, আপনাদের সিসি ফুটেজ দেবো, সিসি ফুটেজটা দেখেন যে কার দোষ কার কি। একমাত্র সত্য আমি দেখতেছি ওই ছয়তলার ওই লোকটাই। দুই ভাই, একজন গাইবান্ধাতে ইঞ্জিনিয়ার হিসেবে আছে, আর একজন এখানে সুপার শপ, আপনি জলশীতলার ওই ফ্ল্যাটের নিচেই সুপার শপ আছে, যেখানে উনি ব্যবসা করতেছে। আমি এই ভিডিওটা দিচ্ছি, দেখেন আপনারা।
আমি আমার অফিসে ছিলাম, এসআই রহিম ভাই আমাকে ফোন দিয়ে বলছে যে লেকের পাড়ে একটা লাশ পাওয়া গেছে, উঠান লাগবে, আপনি একটু আপনার লোকজন নিয়ে আসেন। তখন আমি আমার লোকজন আমার ছেলেপেলে নিয়ে আসি। নিয়ে আসার পর দেখি যে ওই লাশটা উপর হয়ে আছে পানির মধ্যে। তারপরে কথাবার্তা দেখাশোনার পর ওখানে বললাম ওখানে ট্রাক আছে, ওখান থেকে মনে হয় ফালাই দিচ্ছে। তারপরে আবার ওসি সাহেব আসলো, আসা বললো যে আপনারা লাশটা উঠাই দেন। তখন আমি আমার লোকজন নিয়ে লাশটা উঠাই দিই।
কিন্তু অলরেডি সামনে ধমক দিয়ে কেউ কথা বলেনি, একটা ধমক মারে কেউ কথা বলেনি।
যায়নি, সে উঠে যাবে, ইচ্ছে করে গোল তিন কেটে যাবে।
ও ইচ্ছে করে গেলে আগের দিনই তো যেতে পারতো।
পুলিশ বারবার এখানে আমার ড্রাইভারকে আমাকে মারতে মারতে ফেলে খেলে ফেলে দিচ্ছিল। আমি বলেছি না, এটা মিথ্যে কথা, আমরা মানি না, এটা আমরা মানি না। ওই যদি দাবি ঢাকায় তার মায়ের উপর রাগ করে যদি যান, কথা কথা যদি যান মনে লাগে, তাহলে টাকা নিয়ে গেছে মাত্র পাঁচশো বিশ টাকা। আপনি যাবে হলো।
ইব্রাহিম। আসলে পরিবার প্রথমে আমাদের সদর থানায় একটি মিসিং জিডি করে গত সাতাশ তারিখে। এরপর থেকে আমরা আসলে আমাদের তদন্ত শুরু করি। আমরা ইতোমধ্যে আমরা তাকে বিভিন্ন সিসিটিভি ফুটেজে আমরা তাকে শনাক্ত করার চেষ্টা করি। প্রথমেই আমরা সিসিটিভি ফুটেজও পাই, তিনি আসলে বাসা থেকে আমার কালীবাড়ি কালীতলা মানে জলেশ্বরীতলা কালী মন্দিরের ওইদিকে যাচ্ছিলেন। পরবর্তীতে আমরা আসলে আরও খোঁজখবর নেওয়ার চেষ্টা করি। আমরা এরপরে আমরা একটি তার একটি টিকিট পাই। এটি হচ্ছে সাতাশ তারিখ এগারোটা পঁয়তাল্লিশে আমরা এসআর কাউন্টারে তার একটি টিকিট পাই, ঢাকার টিকিট পাই। আর এরপরও আমরা আসলে আমাদের বিভিন্ন ইয়েতে আমরা চেষ্টা করি সে কোথায় গিয়েছে, ঢাকায় গিয়েছে কিনা এ বিষয়ে আমরা করি। ইতিমধ্যে আমরা তার এক বন্ধুর সঙ্গে তার দেখা হয় গতকাল দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটে, এটি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে তার এক বন্ধুর সাথে তার এখানে সাক্ষাৎ হয়। আমরা ধারণা করছি এরপর হয়তো যে কোনো সময় তিনি চলে আসতে পারেন। আমরা এই বিষয়টি আমরা তদন্ত করে দেখছি পরবর্তীতে কখন কিভাবে আসলেন। আর আমাদের আসলে ইনভেস্টিগেশন আমাদের চলমান। আমরা আপনারা তো জানেন যে ইতিমধ্যে সকালে তার মৃতদেহ মাঝিরা বোট ক্লাবের লেক থেকে পাওয়া গিয়েছে। আমরা তদন্ত চলছে আমাদের।